নমস্কার। কেদারনাথ যাত্রার আজ অন্তিম পর্ব। এই পর্বে আমরা দেখব কেদারনাথ মন্দির, ভীমশিলা ও শঙ্করাচার্যের সমাধিস্থল। মন্দিরে ভোলেনাথের দর্শনের পর যখন বেরালাম তখন বাজে তিনটা। এরপর মন্দিরের চারপাশ ঘুরে আমরা চললাম শঙ্করাচার্যের সমাধিস্থল দেখবার জন্য।
আরে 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 এদিকে আয়।
ये लोग यहाँ बैठ रहे, बाबा जी के पास बैठे।
কোথায় আছে ভীম? আয় আয় আয়, চ চ চ চ চ। ও ভাই,
এই ভীমশিলার পাশ দিয়েই চলে গেছে শঙ্করাচার্যের সমাধিস্থল দেখা রাস্তাটি। যেহেতু মন্দির বন্ধ হয়ে যাওয়ায় দর্শনার্থীদের ভিড় একদম কমে যায়, তাই একদম ফাঁকা রাস্তায় চললাম সমাধিস্থল দেখতে। রাস্তায় যেতে যেতে সাধুদের আস্তানা দেখলাম, আর একটা জিনিস দেখলাম যেটি হলো জায়গায় জায়গায় কতগুলো পাথরের একত্রিত করা হয়েছে। একজন সাধু বাবাকে জিজ্ঞেস করতে বলল, এই পাথরগুলো সাজিয়ে যে যা মানত করে তাই পূর্ণ হয়। শেষ পর্যন্ত আমরা শঙ্করাচার্যের সেই সমাধিস্থলে এসে পৌঁছলাম।
শঙ্করাচার্যের সমাধিস্থল দেখার পর আমরা ভীমপাথরের দর্শন করতে যাই। ভীমপাথর দর্শন করার পর আমার মনে হলো, এত বড় পাথর কীভাবে এখানে এলো? মন্দাকিনী নদীর কত প্রবল জলস্রোত থাকলে এত বড় পাথর আসা সম্ভব? তাছাড়া পাথরটি পুরো কেদারনাথ মন্দিরকে গার্ড করে রয়েছে। যদি পাথরটি আর একটু এগোতো তাহলে মন্দিরে গিয়ে আঘাত করত। অথচ কোনো কিছু না হয়ে এমনভাবে অবস্থান করছে যে যত বড় জলপ্রবাহ বা তুষার প্রবাহ হোক না কেন, তাই পাথরই বাধা পাবে এবং মন্দিরকে রক্ষা করবে। সত্যি এই কেদারনাথে যে ভগবানের বসবাস এবং তিনি তার অস্তিত্বকে রক্ষা করছেন, এটা এখানে এলেই অনুভব করা যায়। এরপর চলে এলাম নন্দী মহারাজকে দেখবার জন্য। ওনাকে দেখে আমরা বিকেল পাঁচটার সময় ফিরে চললাম গৌরকুণ্ডের উদ্দেশ্যে। পাঁচটা থেকে হাঁটা শুরু করলাম, গৌরকুণ্ডে পৌঁছলাম রাত দুটোর সময়। সেখান থেকে গাড়ি করে পৌঁছলাম সোনপ্রয়াগে। আজ এই পর্যন্তই। সবাইকে আমার নমস্কার জানিয়ে শেষ করলাম।
Oh.
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय।